আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, ভিবা প্রিমিয়াম কালেকশন, ওড়না বডি এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স কাজ করা, একদম ভাইরাল ডিজাইন। এই দুইটা ডিজাইন যে কি পরিমাণে ভাইরাল বলে বুঝাইতে পারবো না। যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনশট দেওয়া নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন Samia fashion, Dhaka Islampur business point মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে সামিয়া ফ্যাশন, দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন ইসলামপুর এসে ফোন দিয়ে আমরা রিসিভ করে নিয়ে আসবো। এই ডিজাইনটার চারটা কালার আছে, আপনার চাইলে সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর ফুল দিতেন, খুবই সুন্দর ডিজাইন, কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো, কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো, দেখার মতো ডিজাইন, পিওর সুতি কাপড়, পিওর সুতি কাপড়, ওড়না বডি এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে। দেখেন খুবই সুন্দর ড্রেস, এগুলা হোলসেল প্রাইস থাকবে মাত্র 1050 টাকা। বিবা প্রিমিয়াম কালেকশন, ওড়না বডি এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স কাজ করা, 1050 টাকা। ভিডিওটা যারাই দেখতেছেন অবশ্যই দেখা মাত্র একটা করে শেয়ার দিয়ে রাখবেন। শেয়ার দিবেন এই কারণেই জানি ভিডিওটা হারায় না যায়। দেখেন কাজের কোয়ালিটি ফিনিশিং মাশাআল্লাহ অনেক ভালো, মাত্র 1050 টাকা। বিবা প্রিমিয়াম কালেকশন, ওড়না বডি এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর ড্রেস, কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো। যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে। যারা দোকানে আসবেন সরাসরি আইসা দেখে হাতে ধরেও নিতে পারবেন, দোকানে আসলে সরাসরি দেখেও নিতে পারবেন। অনেক ডিজাইন অনেক কালার আছে, মাত্র 1050। বিবা প্রিমিয়াম কালেকশন, ওড়না বডি এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা, মাত্র 1050 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে। দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ। ইমরান ভাই ভিডিওটা একটু বন্ধ করেন। খুবই সুন্দর ডিজাইন। এই যে আর একটা কালার দেখেন, প্রত্যেকটা কালারের সাথে ক্যাটালগ ব্যাগ পেয়ে যাবেন, প্রত্যেকটা কালারের সাথে ক্যাটালগ ব্যাগ পেয়ে যাবেন, মাত্র 1050 টাকা। বিবা প্রিমিয়াম কালেকশন, ওড়না বডি এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা, মাত্র 1050 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি আইসা পড়বেন, দোকানে এসে দেখে হাতে ধরেও নিতে পারবেন। অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। এই যে একটা ডিজাইন, এটা পাঁচটা কালার, আপনার চাইলে পাঁচটা সেট ধরে নিতে পারবেন, চাইলে একটা একটা করে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর ড্রেস, মাত্র 1050 টাকা। বিবা প্রিমিয়াম কালেকশন, বিবা প্রিমিয়াম কালেকশন, ওড়না বডি এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর, কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো। যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, শেষ হয়ে গেলে কলম পাইবেন না, শেষ হয়ে গেলে পাইবেন না। এগুলো মাল আসে শেষ হয়ে যায়, এটা যে কি পরিমাণে ভাইরাল বলে বুঝাইতে পারবো না, এত পরিমাণে এটা চাহিদা আছে। মাত্র 1050। ভিবা প্রিমিয়াম কালেকশন, ওড়না, বডি এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা, মাত্র 1050, মাত্র 1050 টাকা wholesale price. Cash on home ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। যার যত পিস লাগে খালি স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। যারা দোকানে আসবেন সরাসরি আইসা দেখে নিতে পারবেন। এই যে দেখেন কালারগুলো দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র 1050 টাকা ভিবা প্রিমিয়াম কালেকশন, ভিবা প্রিমিয়াম কালেকশন, ওড়না, বডি এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর ড্রেস। প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো ডিজাইন। মাত্র 1050, মাত্র 1050 টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে দেখেন প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ ব্যাগ পেয়ে যাবেন, প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ ব্যাগ পেয়ে যাবেন। মাত্র 1050 টাকা ভিবা প্রিমিয়াম কালেকশন, ওড়না, বডি এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা, মাত্র 1050। দেখার মতো ড্রেস মাশাআল্লাহ, দেখেন একবার জাস্ট ওয়াও, মাথা নষ্ট করে। এই ডিজাইনটা যে কি পরিমাণে ভাইরাল আর কি বলে বুঝাইতে পারবো না, যত রাখিও ততই শেষ হয়ে যায় আমাদের। মাত্র 1050 টাকা ভিবা প্রিমিয়াম কালেকশন, ওড়না, বডি এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা, পিওর সুতি থ্রি পিস, মাত্র 1050, 1050 টাকা। দেখেন ড্রেসগুলো অনেক সুন্দর, দেখার মতো ড্রেস। যার যার লাগবে খালি স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন। শেয়ার করবেন এই কারণে যেন ভিডিওটা হারায় না যায়, সময় মতো দেখে নিতে পারবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে সামিয়া ফ্যাশন, দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার আছে, ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।